বয়সটা 37 ছুঁয়েছে, মাঠের খেলায় নিবেদন কমেছে, প্রতিনিয়ত লড়তে হচ্ছে ইনজুরির সাথে, ফর্মটাও একদম তলানিতে। সরকার পতনের পর রাজনীতির মাঠেও কোণঠাসা, এমন অবস্থায় নিয়ে ফেললেন কঠিন সিদ্ধান্ত। জানিয়ে দিলেন ক্রিকেটের অভিজাত ফরম্যাট টেস্ট থেকে বিদায় নিচ্ছেন এখনই। আগামী মাসে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ দিয়ে ক্রিকেটকে বিদায় জানাবেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে সংবাদ সম্মেলনে আসেন সাকিব আল হাসান। এসে শোনালেন বিদায়ের গান। বলে গেলেন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে টেস্ট ম্যাচই হবে তার ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ। এরপর তুলে রাখবেন সাদা জার্সি। একই সাথে বললেন, তিনি খেলে ফেলেছেন তার ক্যারিয়ারের শেষ টি-20 ম্যাচ। সাকিব জানিয়েছেন, অবসরের বিষয়ে তিনি এরই মধ্যে নির্বাচক প্যানেলের সঙ্গে আলোচনা করেছেন। ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট খেলেছেন সাকিব। এরপর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গেলে তার আর দেশে ফেরা হয়নি। তবে দেশে ফিরে নিরাপদে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে অবসর নিতে চান। গত কয়েক মাস ধরেই ব্যাট হাতে সুবিধা করতে পারছেন না তিনি। সাদা বলের ক্রিকেটে যেমন রান পাচ্ছেন না, তেমনি লাল বলের ক্রিকেটেও তার ব্যাটে রান খরা। আর সাম্প্রতিক সময়ে বল হাতেও ধার হারিয়েছেন এই অলরাউন্ডার। ফলে তিনি জানান, তার মনে হচ্ছে তিনি তার শেষ টি-20 ম্যাচ খেলে ফেলেছেন। সাকিব আল হাসান ওয়েস্ট ইন্ডিজে টি-20 বিশ্বকাপে সবশেষ আফগানিস্তানের বিপক্ষে টি-20 খেলেছেন। সেই ম্যাচই ছিল তার ক্যারিয়ারের শেষ টি-20 ম্যাচ। টেস্ট ও টি-20 থেকে অবসরের ঘোষণা দিলেও ওয়ানডেতে খেলা চালিয়ে যাবেন সাকিব। গুঞ্জন আছে, আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তিন ফরম্যাট থেকেই অবসরে যাবেন তিনি। তার আগ পর্যন্ত শুধুমাত্র ওয়ানডেতে দেখা যাবে এই অলরাউন্ডারকে। তবে নিয়মিত তাকে পাওয়া নিয়ে শঙ্কা থাকছে।